আজকে আর রান্না বান্না কোনো কিছুই দেখাইনি। সকালে ঘুম থেকে এমনিতেই দেরিতে উঠেছি, আর ঘুম থেকে উঠে সোজা স্কুলের দিকে রওনা হয়েছি। আজকে বাস ধরতে পারবো কিনা জানি না। প্রত্যেক দিন 20-এ বের হই, আজকে 25 বের হয়েছে। জানি না আজকে যদি গাড়ি তাড়াতাড়ি আসার যেতেই পারবো না। নিবিড় হাঁটো। আর কালকে বিকালের দিক ডাক্তার দেখাইতে চাইছিলাম, কিন্তু সিরিয়াল না হয়নি। সবাই বলতেছে রাজশাহী যে দেখাও, আমি যে গাইনি ডাক্তারকে দেখাই তার সিরিয়ালই পাওয়া যায় না। কি যে একটা অবস্থা, কি আর বলবো। মাস্ক খুলছি না, কারণ সকালবেলার যে কুয়াশাটা না প্রচুর হাঁচি হয়, যার জন্য সকালবেলা যতক্ষণ 10টা অবধি আমি মাস্ক পরে থাকি। কারণ আমার নাকে এত অ্যালার্জি, নিবিড় নাকেও অ্যালার্জি। আসো দেখেন নিবিড়ের আশারা, আমি কোথায় আর নিবিড় কোথায়, আমি কোথায় আর নিবিড় কোথায়। দাঁড়াবো না, আমি চলে যাবো এখন তোমাকে রাইখা। তুমি হাঁটো না তো, গাড়ি ধরতে পারবো না আজকে আমার মনে হচ্ছে তোমার জন্য। এমনিতেই ঘুম থেকে দেরিতে উঠেছি, তারপরে নিবিড়ের হাঁটা দেখেন। আপু আসো, আজকে কত যে দেরি হয়েছে বাবা, তাড়াতাড়ি হাঁটো। এখানে বসো। 8:27 বাজে বেটা। হুম।
কিছু কিছু বাইকার এত জোরে চালায়, জীবনের মায়াদয় রাখে না। এদিকে নিবিড় চমকে গেছে এত জোরে বাইক চালানো দেখে। আমি আবার ওকে দেখে হাসছি, ও আমাকে দেখে হাসছে। তো আজকে এই তো স্কুলে চলে আসলাম। স্কুলের বাস খুব তাড়াতাড়ি আসছিল, 1 থেকে 2 মিনিটের মধ্যে আমি দেরি করেছি। এদিকে এই তো থেরাপির একদম পুরা ক্যাম্প চলে আসছে। এখানে ডাক্তারও আছে, থেরাপির ডাক্তার আসছে, মাসে দুবার করে দেখাবে। এবারই নতুন দেখছি। আর থেরাপির আমাদের ক্লাসে আছে, থেরাপির ডাক্তার আছে, তো সবসময়ের জন্য থাকে। প্রতিদিন যারা থেরাপি নেয় তারা ওখান থেকেই নেয়। তো আজকে স্পেশালিস্ট আসছে, দেখেন মাশাআল্লাহ, স্কুল থেকে অনেক সুবিধা দিচ্ছে, মাসে দুবার করে দেখাবে। তো আমি সে থেরাপির ডাক্তারের সাথে কথা বললাম, তো বললো ম্যাডামের সাথে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওনার সাথে কথা বলেন কী ধরনের থেরাপি লাগবে নিবিড়ের, তো সেটা আপনি প্রেসক্রিপশন করে নিয়ে আসেন, তারপরে দেব। তো আমি ম্যাডামের সাথে কথা বলছিলাম, এদিকে ওই ম্যাডামের প্রেসক্রিপশন অনুযায়ী নিয়ে আসলাম। দেখা যাক, অনেক সিরিয়াল পড়েছে আজকে, বাচ্চা প্রায় 50 জনের কাছাকাছি দেখবে। তো নিবিড় ফাইনালি সিরিয়ালের পেলো, আরও 3 জন আছে। তো আমরা শেষ মুহূর্তে চলে আসছি। তো নিবিড় তো অনেক ভয় পেয়ে গিয়েছিল থেরাপিটা নিতে গিয়ে।
কিছুই হয় না বাবা।
এই প্রথম ও ইলেকট্রিক থেরাপি নিচ্ছে, আমি জানি না এটা কি আসলে। ওর কোমরে দিচ্ছে আসলে। ও অনেক সময় থেরাপি মানে হাঁটতে পারে না, হাঁটতে যেয়ে হয়তো পা কাঁপে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে হাঁপিয়ে যায়, সেটার জন্য দিচ্ছে। আর মুখে লালের জন্য কিছু থেরাপি দিয়েছিল।
এদিকে নিবিড়ের থেরাপি শেষে স্কুলটা ছুটি হয়ে গেছে। বাসায় আসলাম, এসে কিছু কাপড় চোপড় রোদে দিয়ে গিয়েছিলাম,
সেগুলোই উঠাচ্ছি। এদিকে আমি বাসায় এসে দেখি আমার শ্বশুর আজকে গোসল করেছে, করে অনেকটাই ঠান্ডা লেগেছে। তো ছাদে আসলো, ছাদে এসে তার পেপারগুলো সব পড়ে শেষ করে ফেলেছে। এখন নিচে যাব, গোসল করে খাওয়া দাওয়া করব এবং আজকে রাত্রেবেলা রুটি করব। গতকালকেও রুটি খেয়েছিলাম, রাত্রেবেলা রুটি খাইতে খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু রুটি করতে যা ঝামেলা, ওটাই হচ্ছে সবথেকে বড় ঝামেলা রুটি করতে। তবুও করব। বাবা রাত্রেবেলা রুটি খাইতেই দেখছি খুবই পছন্দ করছে। এদিকে নিবিড়ও অনেক পছন্দই করছে রুটি খেতে। আর মাংসের তরকারি আছে তো, খাসির মাংসের একটু ঝোল আছে আর কয়েক টুকরা মাংস আছে, সেটা দিয়েই খাবে নিবিড়। তো বারবার বলছে আম্মু রাত্রেবেলা রুটি করো, রুটি করো। ওই জন্যই ছেলেটার কথা রাখবো আজকে, যত ঝামেলাই হোক। আর আজকে হঠাৎ করেই সকালবেলা রান্না করতে করতে গ্যাসটা শেষ। ভাগ্যিস সকালবেলা ভাত সব কিছু রান্না শেষে যখন মাংসের তরকারিটা গরম করব, নিবিড় খাবে, খেয়ে স্কুল যাবে, তখনই গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে আর কি করব, মাংসের তরকারি তো আর খাওয়া হলো না। নিবিড় সকালবেলা কোনো রকমে পাউরুটি আর কলা খেয়ে অমনি চলে গেছে স্কুলে। আমিও সেটাই খেয়ে নিয়েছিলাম। তারপরে স্কুল যাওয়ার পরে ভাত খেয়েছি, টিফিনে খেয়েছি। তারপরে নিবিড়ের থেরাপি শেষে সোজা বাড়ি চলে আসছি। তো এখন আবার নিবিড় আসছে, ওর ফোনটা, ছোট ফোনটা না একদম কথাই বলা যাচ্ছিল না, আর কেমন জানি নষ্ট নষ্ট হয়ে গেছে, একটুতেই অফ হয়ে যাচ্ছে। বললো যে আমার বড় ফোনের সিমগুলো তুলে দাও, সিম কার্ডগুলি তুলে দিলে তখন এই ফোনেই কথা বলা যাবে। ওর এক এক সময় এক এক বায়না, এই ফোনে সিম তুলবে, আবার বড় ফোনে সিম তুলবে। কিছু সময় এত বিরক্ত লাগে। তোকেই বলছিলাম যে এরপরে যদি তুমি আমাকে বলো আমি একদমই করে দেব না, ফোনটা নষ্ট হলে কিছু করার নেই। এত হাত থেকে ওর ফোন পড়ে, ওর ফোনটা কটা ফোন যে ও নষ্ট করলো এইভাবে, ওর আব্বু কিনে দিল, ওর দাদু কিনে দিছে।
তো এইভাবে অনেকগুলা ফোনই নষ্ট করছে।
করতে আসলাম। তো এক মনে করছিল রুটি করব না, ভাত আছে ওটাই গরম করে খেয়ে নেব। আবার মনে করলাম যে না, একটু রুটিই করি, রুটি খারাপ লাগবে না, যেহেতু মাংসের একটু ঝোল তরকারি আছে, সেটা দিয়ে আমরা খেয়ে শেষ করে নেব। তেতে বলতে বলতে তো প্রায় ময়দাটা গরম করে নিলাম, ময়দাটা গুলিয়ে নিলাম। এরপরে এতে সুন্দর সুন্দর ফুলকো রুটি ভাজা হচ্ছে, মাশাআল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।